আজকে আমরা জানব প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পঞ্চাশটি হাদিস।
সে বলল, হয়তো অন্ধকার। রসুলের নবীর মিনারে ধ্বনিত হচ্ছে ফজরের সুমধুর আজান।
এই হাদিসগুলি কেউ যদি আমল করে তাহলে সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে।
আজ যে ঈদুল ফিতরের সকাল। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে বললেন, চলুন দেখে আসি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ কি করছেন।
সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, চলুন তাহলে আর দেরি নয়, জেনে নেব গুরুত্বপূর্ণ পঞ্চাশটি হাদিস।
তিনি ধীরে ধীরে নবীজির ঘরের দিকে এগিয়ে গেলেন।
এক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে উত্তম যে কুরআন শিখে এবং অন্যকে শিখায়।
ঘরের দরজা খুলে হালকা করে সেখানে দেখা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু শেষ করেছেন। তারপর তিনি সুন্দরভাবে গোসল করলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসি মুখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজ তো ঈদের দিন, আপনি কি কাপড় পরবেন?
সহিহ বুখারী। দুই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় একদিনও সিয়াম পালন করে, আল্লাহ তার মুখমণ্ডলকে জাহান্নামের আগুন হতে সত্তর বছরের রাস্তা দূরে সরিয়ে দেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত হাসলেন, বললেন, আনাস, আমরা সবচেয়ে ভালো জামা পরব আজ। আল্লাহ পছন্দ করেন তার বান্দারা যখন তার প্রতি নেয়ামত প্রকাশ করে। তিনি আলমারি খুলে তার পরিষ্কার সাদা কাপড় বের করলেন।
সহিহ বুখারী। তিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন বান্দা যখন আল্লাহর উদ্দেশ্যে একটি সেজদা দেয়, আল্লাহ এর বিনিময়ে একটি নেকি লিখে দেন এবং একটি গুনাহ মুছে দেন এবং তার মর্যাদা বৃদ্ধি করে দেন।
দামি নামি কাপড় ছিল পাগড়ি মাথায় পাগড়িও বাঁধলেন। এরপর আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন নবীজি এক বোতল সুগন্ধি আতর হাতে নিয়েছেন। তারপর তিনি খেজুর খেয়ে বসলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়াল করলেন। তিনি তিনটি খেজুর খেলেন।
সহিহ মুসলিম।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আবার খেজুর ফেরত গেল ইয়া রাসূলুল্লাহ।
চার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পিতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি এবং পিতার অসন্তুষ্টি আল্লাহর অসন্তুষ্টি।
নবীজি বললেন, হ্যাঁ আনাস, ঈদুল ফিতরের দিনে ঈদগাহে যাওয়ার আগে কিছু খাওয়া ভালো, আর আমি বিজোড় সংখ্যা পছন্দ করি।
তিরমিজি। পাঁচ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ যখন খাবার খায় তখন সে যেন পাত্রের মাঝখান থেকে খাবার না খায়, সে যেন পাত্রের এক পাশ থেকে নিয়ে খায়।
এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদের নিয়ে রওনা হলেন ঈদগাহের দিকে। ঈদের সেই ভোর হঠাৎ কিছু ছেলে মেয়ে খেলতে খেলতে চলে আসে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বাড়ির সামনে।
আবু দাউদ।
তারা বিস্ময় নিয়ে দেখতে থাকে তাদের পরনে এখনো সেই পুরনো জামা।
ছয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আমল করতে থাকো, তোমাদের উত্তম আমল হচ্ছে সালাত।
তারা বিরক্ত কণ্ঠে বললেন, আরে হাসান, হুসাইন, আজ তো ঈদ, আমরা সবাই এখন নতুন জামা কাপড় পরে এসেছি, তোমরা তো দেখছি আগের সেই পুরনো জামা পরে আছো, তোমাদেরকে নতুন জামা কেন হয়নি?
সহিহ আত-তারগীব। সাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এশা ও ফজরের সালাত জামাতের সাথে আদায় করল, সে যেন সারা রাত ইবাদতে কাটালো।
তোমাদের মা কি তোমাদের জন্য নতুন জামা আনেননি? তাদের কথাগুলো শুনে মুহূর্তেই তাদের চোখে জল এসে গেল, কিন্তু তারা কিছু না বলে এক দৌড়ে ঘরের ভেতর চলে গেল।
সহিহ মুসলিম। আট, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে, এর প্রতিদানে আল্লাহ তার উপর দশ বার রহমত বর্ষণ করেন।
ছুটতে ছুটতে মায়ের ঘরে গিয়ে ডাকতে লাগল, আম্মা, আম্মা, সবাই বাইরে দাঁড়িয়ে, আমাদের বন্ধুরা, তারা সবাই ঈদের জামা পরে ঈদের নামাজে যাচ্ছে, আমরাও যাব। আমাদের নতুন জামা কোথায় আম্মা?
সহিহ মুসলিম।
এখনই আমাদের জামা দাও, আমরা নতুন জামা পরে ঈদের নামাজে যাব।
নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর কিতাবের একটি অক্ষর পাঠ করে তার প্রতিদান একটি সওয়াব পায়, আর প্রতিটি সওয়াবে দশ গুণ বাড়িয়ে দেওয়া হয়।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দুই ছেলের কান্না আর মিনতি শুনে স্তব্ধ হয়ে গেলেন। তার প্রাণের দুই দুলাল তার দিকে আশায় ভরা চোখে তাকিয়ে আছে। তারা জানতেন তাদের জন্য কোনো নতুন জামা নেই, ঘরে যা ছিল সবই তো শেষ।
সহিহ আল জামি। দশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাধারণ দরিদ্র ব্যক্তিকে সদকা দিলে কেবল সদকার সওয়াব পাওয়া যাবে, কিন্তু রক্ত সম্পর্কীয় আত্মীয়কে সদকা করলে সদকা হবে এবং আত্মীয় রক্ষা হবে।
নতুন বস্ত্র যা ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আগে আপন ভাতিজিদের মাঝে বিলিয়ে দিয়েছেন। নিজেকে সামলে নিয়ে কণ্ঠে বললেন, আমার সোনা মানিকরা, তোমরা তো এখনো গোসল করোনি, আগে তোমরা দুজনে ভালো করে গোসল করে এসো। তোমাদের নতুন জামা তো দর্জি তৈরি হয়ে গেছে, সে তৈরির কাজ শেষ করলেই আমি তোমাদেরকে পরিয়ে দেব।
তিরমিজি। হাদিস নম্বর এগারো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তোমাদের শরীর, আকৃতি ও বেশভূষার দিকে দৃষ্টি দেন না, বরং তিনি দৃষ্টি দেন তোমাদের অন্তরের প্রতি।
তারপর তোমাদেরকে সুন্দর রেখে দেব, তারপর তোমরা ঈদের নামাজে যাবে। এখন যাও, আগে গোসল করে আসো। মায়ের মুখের কথায় হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু
সহিহ মুসলিম।
উচ্ছ্বসিত হয়ে গেল।
তেরো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সৎ কাজের পথ প্রদর্শক উক্ত কাজের সম্পাদনকারী সমতুল্য।
দুই শিশু ছুটে চলে গেল দিকে। তাদের নিষ্পাপ মুখ বুঝলেন না মায়ের কষ্ট। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আর নিজেকে ধরে রাখতে পারলেন না, দরজার আড়ালেই বসে পড়লেন।
তিরমিজি। চোদ্দ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে সকালে দশ বার ও সন্ধ্যায় দশ বার আমার উপর দরুদ শরীফ পাঠ করবে, সে কিয়ামতের দিন আমার শাফায়াত লাভ করবে।
সেজদায় পা কেঁদে কেঁদে আল্লাহর কাছে ফরিয়াদ জানাচ্ছিলেন। চোখের জলে তার জায়নামাজ ভিজে যাচ্ছিল। তিনি বলছিলেন, হে আমার রব, তুমি ছাড়া আমার আর কেউ নেই। তুমি আমার দুলালদের জন্য ব্যবস্থা করো।
সহিহ জামিউল সাগীর।
আমি যে কথা দিয়েছি সেটা পূরণ না হলে আমি সন্তানদের কাছে কৃপণ হব।
পনেরো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে লোকের সামনে আমার নাম উচ্চারণ করা হয় এবং সে আমার প্রতি দরুদ শরীফ পাঠ করেনি, সেই হচ্ছে কৃপণ।
হে আল্লাহ, আমার মুখে যেন তার চেহারা না পড়ে, তাদের এমন যেন কষ্ট না পায়। হে আমার প্রতিপালক, তোমার দয়া ছাড়া আমার কোনো উপায় নেই।
তিরমিজি। ষোলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তোমাদের ঘরগুলোকে গোরস্থানে পরিণত করো না।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখনও সেজদায় কাঁদছিলেন, তার চোখ তিনি আল্লাহর প্রতি এতটাই নিবেদিত হয়ে গিয়েছিলেন যে আশপাশের সবকিছু ভুলে গিয়েছিলেন।
যে ঘরে সূরা বাকারা পাঠ করা হয় তাতে শয়তান প্রবেশ করে না।
ঠিক তখনই হঠাৎ তিনি শুনতে পেলেন ছোট ছোট পায়ের শব্দ।
সহিহ মুসলিম।
তিনি মাথা তুলে দেখলেন দরজা দিয়ে ঝকঝকে এক কালোর টুকরো ঝুলছে হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহু।
সতেরো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রাতে সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করবে তা তার জন্য যথেষ্ট হবে।
তাদের দুজনের মুখে এক অদ্ভুত আনন্দের হাসি, হাতে তারা ধরে আছে ঝকঝকে সুন্দর নতুন জামা কাপড়।
সহিহ বুখারী। আঠারো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ যার ভালো চান তাকে বিপদগ্রস্ত করেন।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিস্ময়ে তাকিয়ে থাকলেন। কিছু মিনিট জন্য তিনি বুঝতে পারলেন কি ঘটছে।
সহিহুল বুখারী। উনিশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সাদা পোশাক পরিধান করো, কেননা ওটাই সবচাইতে পবিত্র ও সর্বাধিক উত্তম।
তারপর তিনি তাদের কাছে এগিয়ে গেলেন। মমতাময় মাকে স্নেহে জড়িয়ে ধরে কোমল কণ্ঠে জিজ্ঞেস করলেন, সোনামণিরা, বলো তো এই জামা কাপড় তোমাদের হাতে কোথা থেকে এলো?
ইবনু মাজা।
দুই ভাই হাসতে হাসতে মায়ের মুখের দিকে তাকিয়ে বলল, আম্মা, আমরা গোসল শেষ করে যখন ঘর থেকে বের হচ্ছিলাম তখন হঠাৎ করে একজন মানুষ আমাদের সামনে এসে দাঁড়ালেন।
বিশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে মানুষকে দয়া করে না সে আল্লাহর দয়া পায় না, আর যে মানুষকে ক্ষমা করে না সে আল্লাহর ক্ষমা পায় না।
তিনি বললেন, হাসান, হুসাইন, একটুখানি দাঁড়াও।
তিরমিজি।
আমরা দাঁড়িয়ে গেলাম।
একুশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন মুমিন ব্যক্তির আমলনামায় সৎ চরিত্রের চাইতে ভারী আর কোনো আমল হবে না।
তিনি বললেন, আমি তোমাদের দুলাল থেকে এসেছি, তোমাদের নতুন জামা কাপড় তৈরি হয়ে গেছে, এই নাও তোমাদের জায়নামাজ। তিনি আমাদের হাতে এগুলো দিয়ে দিলেন। তারপর আর তাকালাম না, তোমরা তোমার কাছে চলে এলাম।
আবু দাউদ। বাইশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নিজের ধন সম্পদের যাকাত আদায় করছে তার কাছ থেকে আপদ বালাই দূর হয়ে গেছে।
কিছুক্ষণ পর হযরত আলী রাদিয়াল্লাহু ঘরে ফিরে এলেন এবং দরজায় কড়া নাড়লেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুলে দিলেন।
সহিহ আত-তারগীব। তেইশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈমান ও কুফরের মধ্যে পার্থক্য হলো সালাত ছেড়ে দেয়া।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে প্রবেশ করে দেখলেন তার দুই ছেলে হাসান ও হুসাইন ঝকঝকে নতুন জামাকাপড় পরে ঈদের নামাজের প্রস্তুতি নিচ্ছে।
তিরমিজি। চব্বিশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা জাহান্নামের আগুন হতে আত্মরক্ষা করো, যদিও তা এক টুকরো খেজুর দ্বারা হয়।
তিনি অবাক হয়ে তাদের দিকে তাকালেন। অবিশ্বাস্য বিস্ময়ে বললেন, হাসান, হুসাইন, এত সুন্দর জামাকাপড় কোথা থেকে পেলে তোমরা এই জামা?
সহিহ বুখারী।
আমি তো কিছু কিনিনি, এসব জামা তোমাদের মা কিনে দিয়েছে।
পঁচিশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে আমার উপরে দরুদ পাঠ করতে ভুলে যায় সে জান্নাতের পথ চিনতে ভুল করবে।
এরপর তিনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে তাকালেন ও সংকুচিত জিজ্ঞেস করলেন, ফাতেমা, তুমি কিভাবে এসবের ব্যবস্থা করলে?
ইবনু মাজা। ছাব্বিশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জেনে রাখো, সূরা ইখলাস কুরআনের এক তৃতীয়াংশের সমতুল্য।
আমাদের ঘরে তো কিছু নেই, জামা কাপড় কেনার মতো অর্থও ছিল না। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মাথা নিচু করে সবকিছু খুলে বললেন।
সহিহ বুখারী। সাতাশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলমানের প্রতি যখন কোনো বিপদ, কোনো রোগ, কোনো ভাবনা, কোনো চিন্তা, কোনো কষ্ট, কোনো দুঃখ, এমনকি কোনো অসুস্থ হলে এর দ্বারা আল্লাহ তার গুনাহ ক্ষমা করে দেন।
তিনি জানালেন কিভাবে সোনা আর জামা কাপড় চাইলেন, কিভাবে তিনি মাকে সান্ত্বনা দিলেন, কিভাবে তিনি জায়নামাজে বসে আল্লাহর দরবারে কেঁদে কেঁদে দোয়া করলেন এবং কিভাবে হাসান ও হোসাইন ফিরে এসে এই জামা কাপড়ের কথা জানালেন। সব শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা।
সহিহ বুখারী।
আনহু চোখ ছলছল করে বললেন, তখন বললেন, ফাতেমা, বুঝতে পারছ না, সাধারণ ঘটনা নয়, যত সম্ভব এটা আল্লাহর কুদরত।
আটাশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো রোগীকে দেখতে রওনা হয় সে আল্লাহর রহমতের সাগরে সাঁতার কাটতে থাকে যতক্ষণ না সে এগিয়ে এসে ঘরে বসে।
নিশ্চয়ই সেই লোকটি ছিল আল্লাহর পক্ষ থেকে পাঠানো ফেরেশতা। তিনি তোমার দোয়া কবুল করেছেন।
যখন সেখানে গিয়ে বসে সে রহমতের সাগরে ডুবে যায়।
আকাশ থেকে বেহেশতের জামা পরিয়েছেন তোমার দুলালদের জন্য। এরপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসি হাসি নিয়ে জুমার নামাজ আদায়ের জন্য ঈদগাহের দিকে যেতে লাগলেন।
আহমদ। উনত্রিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো বান্দা কিছু খেয়ে বা পান করে আল্লাহর প্রশংসা করলে আল্লাহ তার উপর খুবই খুশি হন।
অন্যদিকে নবীজি ঈদগাহে পৌঁছে ঈদের নামাজ পড়লেন। নামাজ পড়ানোর পর তিনি উঠে দাঁড়ালেন মিম্বরে।
সহিহ মুসলিম। ত্রিশ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মদিনার মানুষ, তোমরা তাকওয়া অবলম্বন করো, আল্লাহকে ভয় করো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বোত্তম নেকির কাজ হচ্ছে পিতার বন্ধুদের সাথে সম্পর্ক অটুট রাখা।
আজকের দিনটা শুধু আনন্দের নয়, দায়িত্বেরও।
সহিহ মুসলিম। একত্রিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মানুষকে দয়া করে না সে আল্লাহর দয়া পায় না, আর মানুষের ক্ষমা করে না সে আল্লাহ তাকে ক্ষমা করে না।
তিনি বললেন গিয়ে চারিদিকে তাকালেন। সবাই মনোযোগী। তারপর বললেন, জাকাতুল ফিতর দাও, এটা গরিবদের খাবারের ব্যবস্থা, যাতে তারা ঈদের দিনে ক্ষুধার্ত না থাকে।
সহিহ বুখারী।
আল্লাহর কসম, যার ঘরে সামর্থ্য আছে অথচ সে দেয় না, সে আমার উম্মতের মানুষ নয়।
বত্রিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুনিয়ার কোনো মুসলিমের দোষ ত্রুটি গোপন রাখে আল্লাহ দুনিয়া ও আখিরাতে তার দোষ ত্রুটি গোপন রাখবেন।
অতঃপর নামাজ শেষে সবাই মিলে নবীজিকে ঘিরে ধরলেন এবং সালাম করলেন। কেউ কোলাকুলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার সঙ্গে হাসি মুখে কথা বললেন।
তিরমিজি। তেত্রিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লজ্জাশীলতার ফল সর্বদাই ভালো হয়ে থাকে।
একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আজ আপনি যে রাস্তা ধরে আসলেন, ফিরবেন কি একই পথে?
সহিহ বুখারী। চৌত্রিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জ্ঞান অর্জনের জন্য কোনো পথ ধরে আল্লাহ তার জন্য এর দ্বারা জান্নাতের পথ সহজ করে দেন।
নবীজি মাথা নাড়লেন, না, আমি তা করব না, আমি অন্য রাস্তা দিয়ে ফিরব, যাতে আরও বেশি মানুষের সাথে সাক্ষাৎ হয় আর রাস্তার সাক্ষী হয় আমাদের ঈদের নামাজের।
সহিহ মুসলিম।
ঈদের সেই দিন মদিনায় মাঠ।
পঁয়ত্রিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এত গোপনে সদকা করে যে ডান হাত যা দান করে তার বাম হাত টের পায় না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে সবাই একে অন্যের খোঁজ নিচ্ছে, একে অপরকে সালাম দিচ্ছে, কোলাকুলি করছে।
সহিহ বুখারী।
কিন্তু এমন আনন্দঘন পরিবেশে এক যুবক এগিয়ে আসছেন।
ছত্রিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো মুসলিম নিজ পরিবারের প্রতি কোনো খরচ করে এবং সওয়াবের আশায় করে সেটা তার পক্ষে সদকা স্বরূপ।
তিনি আর কেউ নন, ইসলামের দ্বিতীয় খলিফা, আল্লাহর ভয় আশঙ্কায় কাঁপা এক মানুষ হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। তিনি এক কোণে বসে আছেন, তার মুখটা শান্ত, কিন্তু চোখের পর্দা অশ্রু।
সহিহ বুখারী। সুবহানাল্লাহ। সাঁইত্রিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কাতারের ফাঁকা জায়গা বন্ধ করে এর মাধ্যমে আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন।
এমনকি সেই অশ্রু এমনি দেখতে পাওয়া যাচ্ছে। ওমর দেখলেন তিনি নিজের হাত দুটো তুলে দোয়া করছেন, তার ঠোঁট কাঁপছে, যেন কিছু বলছেন, কিন্তু ধরা যাচ্ছে না।
সহিহ আত-তারগীব। আটত্রিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কারো সাথে উত্তম কথা বলাও একটা সদকা।
সাহাবীরা পা দিলেন। তারা বললেন, ইয়া আমিরুল মুমিনিন, আপনি কাঁদছেন। ঈদের আনন্দের দিন, এই দিন খুশির দিন।
সহিহ বুখারী। উনচল্লিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমার পক্ষ হতে কুরআন ও সুন্নাহের একটি কথা হলেও পৌঁছিয়ে দাও।
আমরা তো আনন্দ করছি, আল্লাহর শুকরিয়া আদায় করছি, আর আপনি একা একা কান্না করছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধীরে ধীরে চোখ মুছলেন।
তিরমিজি। চল্লিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করালো তার জন্য উক্ত রোজাদারের সমপরিমাণ সওয়াব রয়েছে, সওয়াবের কমতি হবে না।
তারপর গভীর দৃষ্টিতে সাহাবীদের দিকে তাকিয়ে বললেন, হ্যাঁ, এই দিন আনন্দের। যারা জানে যে তাদের গুনাহ মাফ হয়েছে, তওবা কবুল হয়েছে, তারা আল্লাহর রহমত পেয়ে আনন্দ করছে।
তিরমিজি।
কিন্তু আমি জানি না আল্লাহ আমার গুনাহ কবুল করেছেন কিনা।
একচল্লিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে লোক যতদিন অবিলম্বে ইফতার করবে ততদিন কল্যাণে থাকবে।
সাহাবীরা তখন নিশ্চুপ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ধনসম্পদ সেই ব্যক্তি যে রমজান কিন্তু নিজের গুনাহ মাফ করিয়ে নিতে পারল না।
সহিহ বুখারী। বিয়াল্লিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সেহরি খাও যদিও তা এক ঢোক পানি দিয়েও হয়। ইবনে হিব্বান।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘ নিঃশ্বাস ফেললেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজা হলো ঢাল স্বরূপ, বান্দা এর দ্বারা নিজেকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে।
তার কণ্ঠ কাঁপছিল। তিনি বললেন, রমজান মাসে আমরা রোজা রেখেছি, তারাবিহ পড়েছি, কোরআন তিলাওয়াত।
করেছি, কিন্তু জানি না আমার এই সব আমল আল্লাহ কবুল করেছেন কিনা।
চুয়াল্লিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ বলেন, রোজা আমার জন্যই, আমি নিজ হাতে তার পুরস্কার দেব।
আমি জানি না আমার গুনাহ মাফ হয়েছে কিনা। যদি আমার গুনাহ মাফ না হয়, তবে কিভাবে আমি আনন্দ করব, কিভাবে ঈদের মাহফিল করব?
সহিহ বুখারী। পঁয়তাল্লিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজাদারের মুখের সুগন্ধি আল্লাহর নিকট মেশকের সুগন্ধির সাহিত্য বেশি সুগন্ধিযুক্ত।
যখন জানি না আল্লাহ আমার জন্য নির্ধারণ করেছেন। সাহাবীরা তখন স্তব্ধ হয়ে গেলেন।
ছেচল্লিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জমিনের উপর সর্বোত্তম পানি হলো জমজমের পানি।
সবাই মাথা নিচু করলেন। তারা বললেন, সত্য তো আমরা জানি না রমজানে আমাদের আমল কবুল হলো কিনা।
তাবরানি কাবীর।
আমরা না জেনেই ঈদের আনন্দে মেতে আছি।
সাতচল্লিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজান মাস এলে ওমরা করে নেবে, কেননা রমজানের একটি ওমরা একটি হজের সমতুল্য।
হযরত উমর রাদিয়াল্লাহু আনহু আবারও বললেন, হে আল্লাহ, তুমি আমাদের মাফ করে দাও, আমাদের আমল কবুল করে নাও, আমাদের সেই মানুষদের দলে রেখো না যারা রমজান পেল কিন্তু নিজের গুনাহ মাফ করিয়ে নিতে ব্যর্থ হল।
সহিহ মুসলিম। আটচল্লিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কবুল হজের প্রতিদান জান্নাত ছাড়া কিছুই নয়, আর আমরা তার মধ্যকার কণাসমূহের কাফফারা স্বরূপ।
এভাবেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ শেষ করে সাহাবীদের নিয়ে ঘরের দিকে ফিরছেন।
আহমদ।
ফেরার পথে এক সাহাবী তাকে বললেন, যাও, দেখে এসো কারো ঘরে কি ঈদের দিনে কোনো ঘরে যেন খাবার না থাকে, এটা আমি চাই না।
উনপঞ্চাশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে আমার অনুসরণ করলো সে আল্লাহর অনুসরণ করলো, আর যে আমার নাফরমানি করলো সে আল্লাহর নাফরমানি করলো।
নবীজির একথা শুনে সকল সাহাবীরা বেরিয়ে পড়লেন মদিনার সকল বাসিন্দাদের খোঁজ খবর নিতে।
সহিহ বুখারী। পঞ্চাশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সেহরি খাও, কেননা সেহরিতে বরকত নিহিত আছে।
তারা দরজায় দরজায় গিয়ে ডাক দিতে লাগলেন, তোমাদের ঘরে খাদ্য আছে তো? এর মধ্যে কয়েকজন আছে কি যাদের ঘরে খাদ্যের সামান্য সংকট দেখা দিল?
সহিহ বুখারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুই শ্রেণীর চক্ষুকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না।
সঙ্গে সঙ্গে তারা নিজের ঘর থেকে নিয়ে এলো রুটি, খেজুর, মধু, পানি।
এক, যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে।
কারো ঘরে খেজুরের ঝুড়ি নিয়ে খেল, কেউ বা নিজের পশু জবাই করে তার গোশত বিলিয়ে দিল।
দুই, যে চোখ আল্লাহর পথ পাহারা দিয়ে রাত কাটায়।
এভাবেই সকলের বাড়িতে খাদ্য পৌঁছে দেওয়া হলো।
তিরমিজি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই পঞ্চাশটি হাদিস আমল করার তৌফিক দান করুন।
এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদরের কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়ির দিকে।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।